আমরা সর্বদা কি ভাবি জানেন? যে যে মানুষটাকে ছাড়া আমি বাঁচবই না, আমার জীবন চলবেই না। অথচ আমরা সেই মানুষটা ছাড়া খুব ভালোভাবে বেঁচে থাকি, দিব্যি বেঁচে থাকি। মানে কি বলবো, তার জন্য একটু জ্বর পর্যন্ত আসে না। আর যাকে সবসময় বলি তাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া থাকতে পারবো না, এরপরেও আমরা বেঁচে থাকি এবং কি খুব ভালোভাবে বেঁচে থাকি। আমরা মানুষ তো অনেক রকম কথা বলি যে একটা মেয়ের জীবন শুধুমাত্র ঘর অবধি পর্যন্ত, তাই না? কিন্তু একবারও চিন্তা করি না একটা মেয়ে চাইলে অনেক কিছুই করতে পারে, যদি না আপনি তার পাখা দুটো না ছেটে দেন। একটা কথা সবসময় মনে রাখা উচিত কি জানেন? সেটা হচ্ছে যদি কেউ আকাশে উঠতে চায় কিংবা দেখতেছেন একটা পাখি আকাশে উঠতেছে, তার ডানা দুটো না কেটে আপনি উড়া শিখে যান না, দুজনে দেখবেন সুন্দর করে উঠতে পারবেন। কিন্তু আমরা সেগুলো না করে কি করি, মানে প্রতিহিংসার আগুনে ওর ডানা দুটো আগে ছাটে। জীবনটা কখনোই কঠিন না যদি না আপনি কঠিন মনে না করেন, ঠিক আছে? যদি আপনি আপনার জীবনটাকে খুব বেশি কঠিন মনে করেন, ঠিক তার থেকে 3 গুণ বেশি কঠিন হবে। এখন আপনিই ভেবে দেখুন যে আপনি কীভাবে আপনার জীবনটাকে পরিচালনা করবেন। অনেক সময় তো আমরা যা ভাবি তার উল্টোটাই করে থাকি, তাই না? এই যে দেখুন, আমি একটা ছাদে ভিডিও বানাতে এসেছি, আমার ক্যামেরাটা ধরার মতো কিন্তু কোনো লোকজন নেই। কী করব, স্ট্যান্ডটা নিয়ে এসে আমি একাই কিন্তু করতেছি। আপনি যদি চান আপনার জীবনটাকে আপনিই পরিচালনা করবেন, তাহলে আপনাকে কেউ বাধা দিতে পারবে না। কি ভেবেছেন কেউ কারো পিছে লেগে তার জীবনটা নষ্ট করতে পারে? কখনোই না। যখন খুব বেশি মন খারাপ থাকে তখন ছোট সময়ের কিছু স্মৃতি মনে করি, যে স্মৃতিগুলো মানে প্রচণ্ড লেভেলের হাসায়। তাই আপনার যখন খুব বেশি কষ্ট হবে, এমন কিছু চিন্তা ভাবনা করুন যেটা আপনার অতীত মানে খুব বেশি আনন্দ দিত। কিন্তু আপনি যদি সারাক্ষণ চিন্তা করেন আমি খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি, তাহলে সারা জীবন কষ্টেই থেকে যেতে হবে। ওই যে দেখুন আমার পিছনে ভিউটা অনেক সুন্দর, ওখানে একটা দিঘি আছে, আরও অনেক কিছু, মানে ওই দিঘিতে ছোট্ট একটা নৌকা আছে। ওই পারের মানুষগুলো মানে মানে বিষয়টা এরকম না যে ওইখানে কেউ থাকে না, একটা ঘর আছে, এক ছোট্ট একটা নৌকা নিয়ে প্রতিনিয়ত তারা যাতায়াত করে ওইখানটাতে যায়, আবার থাকে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। তারপরও দেখবেন তাদের কাছে জীবনটা খুব সহজ। এখন আপনি আর আমি যদি মনে করি জীবনটা খুব কঠিন, তাহলে খুব কঠিনই মনে হবে। দেখুন ওই যে ছোট্ট একটু দিঘি, ওই দিঘির ওপারে লোকজন কিন্তু বাস করে। আর আপনি আর আমি এত সুখে থেকেও যদি মনে করি আমাদের জীবনটা এত কষ্টের, তাহলে আমাদের কষ্ট থাকাটাই ভালো।
দেখুন এই বিকেলের রোদ কি সুন্দর চিকমিক ঝলমল করতেছে, তারপরেও কিন্তু আমরা ছাদে আসি কেন? ছাদের একটু সুন্দর উপভোগ করার জন্য। ঠিক সেই রকমই জীবনটা আপনার, আপনি কিভাবে সুন্দর করে পরিচালনা করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত। ওই যে আমার পিছনে দেখুন পাঁচতলা একটা বিল্ডিং, ওটা হচ্ছে একটা হাসপাতাল। প্রতিটা দিন ওই হাসপাতালে কত মানুষ, কি বলবো, মৃত্যু যন্ত্রণা ভোগ করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অনেক সময় দেখা কি তার শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ করে। তো আমরা কি ভাবি যে আমাদের জীবনটা খুব বেশি বড়? তা না, ছোট্ট একটু জীবন। এই জীবনটাতে আপনি যতটুকু হাসি আনন্দ এমনকি সবাইকে ভালোবেসে বাঁচতে পারবেন ঠিক ততটাই ভালো। তারপরও কিছু কথা না বললেও নয় যে সব ভালোবাসতে চাইলে কি সবাইকে ভালোবাসা যায়? আসলে না, সবাইকে ভালোবাসা যায় না। কি দরকার আপনার সবাইকে ভালোবাসার? আপনাকে যে ভালোবাসে আপনি তাকেই ভালোবাসেন, তাহলেই তো হয়ে যায়। আমাদের জীবন নিয়ে আমাদের কত অভিযোগ, তাই না? এটা নেই, ওটা নেই, এটা পেলাম না, ওটা পেলাম না। তারপরও যা পেয়েছি সেটা নিয়ে শুকরিয়া করা দরকার। দেখুন এই গাছটা একটা পরগাছা, এই পরগাছা গাছের কিন্তু মনে করেন যে নিজস্ব কোনো মানে পরিচয় নেই, ও আরেকটা গাছের উপর নির্ভর করে বেঁচে আছে। তো প্রত্যেকটা জিনিসই আমরা মেয়ে বললেন, এই যে আমরা মেয়ে জাতি সাধারণত একটা জিনিস চিন্তা করে দেখবেন, ঠিক ওই গাছটার মতো, পরগাছার মতো আমাদের যখন নিজস্ব কোনো আয়ের উৎস না থাকে, আমরা কিন্তু স্বামীর উপর, বাবার উপর, বড় ভাইয়ের উপর কিংবা মানে ফ্যামিলি আদার্স যে মেম্বার্স মানে সিনিয়র আছে তাদের উপর কিন্তু ডিপেন্ড থাকে, পরগাছার মতো। কিন্তু কেন আপনি বলবেন কেন ভাই এটা তো পরগাছা নয়? না, যখন একটা মানুষ ম্যাচুরিট মানে স্বাবলম্বী হওয়ার পর অন্যের উপরে ডিপেন্ড করে, তখন কিন্তু সে একটা পরগাছাই। যদিও কথাটা শুনতে তেতো লাগতেছে, কিন্তু এটাই সত্য কথা ভাই। কয়দিন কয়দিন আপনাকে মানে একজন মানুষ টানতে পারে বলেন, ভরণ পোষণ করতে পারে? তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মানুষের কি জানেন, স্বাবলম্বী হওয়া উচিত। এখন আপনি বলবেন না আমার কোনো দরকার নেই, আমার অনেক টাকা পয়সা আছে, আমার বাবারও এত এত সম্পত্তি রেখে গেছে, আমার কি প্রয়োজন এটা করা? ভাই ওটা আপনার বাবা নিজে পরিশ্রম করে করে গেছে, কিন্তু আপনি কিছু করেননি, ওখানে আপনার কোনো বেনিফিট নেই। এখন হ্যাঁ, আপনার পৈতৃক সূত্রে আপনার বাবার তা আপনি পেয়েছেন, আপনি করতেই পারেন, ব্যাপার না। কিন্তু আপনি কি করছেন, আপনার পরিচয় কি? ওটা তো আপনার বাবার, আপনার পরিচয়টা কি? দেখুন আকাশে অনেক ঘন কালো মেঘ, এরকম আমাদের জীবনেও ঘন কালো মেঘ আসে। তবে সব সময় যে আমাদের জীবনটা এরকম দুর্বিষহ হবে সেটা না, কিন্তু আমরা চাইলে আমাদের জীবনটা আমাদের মতো করে গুছাতে পারি। এখন আপনি জানেন আপনি কি করে আপনার জীবনটা ঠিক পরিচালনা করবেন। এখন আপনি সারা জীবন আপনার জীবনটাকে দুঃখের সাগরে নিমজ্জিত করে দিতে পারেন। আমাদের সমাজে অনেক দেখা লোকজন আছে যারা মানে একটা কিছু হলে খুব ভেঙে পড়ে। ভাই এত সহজে তো ভেঙে পড়া যাবে না।
এত সুন্দর দুনিয়াতে আপনাকে সুন্দর করেই বাঁচতে হবে। যাই হোক, আমি অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলতেছি, আপনারা হয়তো মানে বিরক্ত হয়ে যাবেন, এই মহিলা এত বেশি ব্যাক ব্যাক করতেছে কেন, এত বক বক না করলেও পারে। না ভাই, বক বক করতেছি না, এটা শুধু আপনাদের বোঝানোর জন্য বললাম, আপনাদের বোঝানোর জন্য না। কিছু মানুষ আছে যারা ডিপ্রেশনে চলে গেছে, ঠিক তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি কিন্তু সবার জন্য বলিনি। অনেক মানুষ আছে আমাদের জগতে, যেরকম একজন প্রেম করে তাকে পায়নি, এ জগৎ আর থেকে কী লাভ আছে না? আমি একটা কাজ করতে যে ব্যর্থ হচ্ছি, হ্যাঁ আমি আর এখন বেঁচে কী লাভ? আমার দেখা একটা ছেলে যে সাধারণ মোবাইল ক্যাসিনো খেলে হেরে গিয়ে বিষ খেয়ে সুসাইড করেছে, ঠিক সেই রকম এই জীবনটা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি আজকে আপনাদের জন্য এইটুকু। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।